হ্যালো বন্ধুরা, welcome back. চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। খেলা দেখো, খেলাকে সাপোর্ট করো। আর যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। চলো ভিডিওটা এগোনো যাক। সবার আগে আসি যে ইস্টবেঙ্গল কিন্তু কালকে একটা খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ ছিল, যেই ম্যাচটা কিন্তু 4-2 গোলে জিতে নেয়। একটা টাইমে কিন্তু ইস্টবেঙ্গল এক গোলে ডাউন ছিল, সেইখান থেকে ব্যাক করে 4টে গোল দেওয়া কেরালার বিরুদ্ধে, কেরালার মাটিতে, এটা একটা অসম্ভবই বলা যেতে পারে। যেখানে কেরালার এত সাপোর্ট থাকে, সবথেকে বেশি সাপোর্ট আমি মনে করি যে হয়তো কেরালার থাকে, সেইখানে কেরালার মাটিতে কেরালাকে মাটি ধরিয়ে দিয়েছে রীতিমতো কালকে ইস্টবেঙ্গল। আর কিছুটা স্লো খেলা হয়েছে, সেটা হতে পারে হয়তো টেম্পারেচারের জন্য। আমরা জানি যে এখন অনেকই টেম্পারেচার যাচ্ছে, সেখানে কোচির মতন গ্রাউন্ডে সেখানে অবশ্যই একটা টেম্পারেচার হিউমিডিটি তো কাজ করবেই। বাট কেরালা কিন্তু নজনে হয়ে যাওয়ার পর কিন্তু পুরোটাই ডিফেন্সিভ হয়ে যায়, সেই সুযোগটা কিন্তু ইস্টবেঙ্গল নেয়। এবং সেকেন্ড হাফে পুরো ম্যাচটাই কিন্তু ইস্টবেঙ্গল পজিশন রেখেছে। ইস্টবেঙ্গলের টোটাল ম্যাচের পজিশন হচ্ছে 61%, আর 556টা পাস খেলেছে ইস্টবেঙ্গল, 25টা শট নিয়েছে, তার মধ্যে 8টা হচ্ছে শট অন টার্গেট। সুতরাং বোঝা যাচ্ছে যে স্ট্যাটটা দেখে যে ইস্টবেঙ্গল কতটা অ্যাটাকিং ছিল। আর তিনটে প্লেয়ারের কাছে আমি মনে করি যে কেরালা কিন্তু একটু হলেও ধাক্কা খেয়েছে। সেই তিনটে খেলোয়াড় হচ্ছে সায়ন বন্দ্যোপাধ্যায়, পিভি বিষ্ণু এবং আমান সিকে, সরি। এই তিনটে খেলোয়াড়ের কাছে, এই তিনটে খেলোয়াড়ের স্পিড কিন্তু দুর্ধর্ষ স্পিড, আমরা জানি। পিভি বিষ্ণুর স্পিডের কাছে কিন্তু করণজিৎ হার মানে এবং তাকে ফাউল করতে বাধ্য হয় এবং খুব ঠান্ডা মাথায় একটা পেনাল্টি কনভার্ট করে সাউল ক্রেসপো। এই দিন আর ক্লেটন সিলভাকে দেয়নি, আমরা দেখেছি ক্লেটন সিলভা কিন্তু মিস করেছে। সেক্ষেত্রে এত সুন্দর একজন পেনাল্টি টেকার রয়েছে সাউল ক্রেসপোর মতন। ভিক্টর ভাস্কেস যথেষ্ট ভালো লেগেছে, যথেষ্ট ভালো একটা মুভ করছে এবং শেষ গোলটা, 4 নম্বর গোলটার কৃতিত্ব কিন্তু ভিক্টর ভাস্কেসে যায়, যেখানে সবাই ভেবেছে হয়তো বলটা হয়তো গোল লাইনে চলে যাবে এবং রিস্টার্ট হবে। সেক্ষেত্রে একটা দুর্ধর্ষ বলটাকে নিয়ে খেলার মধ্যে রেখে একটা ঠিকানা লেখা পাস কিন্তু নাওরেম মহেশ সিংকে দেয়। এই থেকে বোঝা যায় যে তার ক্লাসটা বোঝা যায়। হ্যাঁ, এখন সে অনেকটা স্লো হয়ে গেছে, সেইভাবে এখন হয়তো সেই এনার্জিটা পাবে না, বিশেষ করে ইউরোপের প্লেয়ার এরকম এত গরমের মধ্যে। তা কিন্তু তার স্কিল এবং তার জাদু কিন্তু এখনও ফুরিয়ে যায়নি। আরেকটা প্লেয়ারকে একটু দেখে মনে হলো অনেকটাই ভালো লাগলো, সেটা হচ্ছে ফোর্বস।
ফেলিসিও ব্রাউন ফোর্বস, তার যে গোড়া, মানে তার যে একটা শট ছিল, গোলার মতন শট, সেইটা বারে না লাগলে কিন্তু গোল হতো এবং 5-2 হতো। এবং ভিক্টর ভাস্কেজের গোলটাও কিন্তু বারে লেগে আসে। বাট যাই হোক, এই দুটো প্লেয়ার কিন্তু অনেকটাই ভালো কাজ করেছে এই কদিনে গ্যাপ থাকাতে ফিটনেসের ওপর। নেক্সট দুটো ম্যাচ বেঙ্গালুরু এবং পাঞ্জাব এফসি, এই দুটো ম্যাচ হচ্ছে মানে একটা হচ্ছে সেমিফাইনাল, একটা হচ্ছে ফাইনাল। তা সুতরাং আমার মনে হয় এই দুটো ম্যাচ থেকে আগে সবার আগে লক্ষ্য হচ্ছে জেতা, তারপরে হচ্ছে গোল ডিফারেন্স, আগে আগে জিততে হবে, সেটা সবথেকে বড় ইম্পর্টেন্ট। তারপরে অবশ্যই গোল ডিফারেন্স কিন্তু একটা ফ্যাক্টর হতে পারে। আর সাউল ক্রেসপো, সে আবারও প্রমাণ করে দিল যে সাউল ক্রেসপো থাকলে এই টিমটা চলে, সাউল ক্রেসপো যদি না থাকে এই টিমটা হয়তো খুবই বাজেভাবে চলে। সাউল ক্রেসপো থাকাতে কিন্তু কালকে ভিক্টর ভাস্কেসকে অনেকটা অ্যাটাকিং লেগেছে, অ্যাটাকিং মোডে জয়েন করতে পেরেছে। আর ইস্টবেঙ্গলের খেলা যথেষ্ট ভালো লেগেছে। হয়তো হতে পারে যে এতদিন পর একটা ব্রেক পেয়েছে, সেই ব্রেকে নিজেদেরকে কিছুটা ফিট লেগেছে এবং ফিট করতে পেরেছে। কেননা আমরা জানি যে কন্টিনিউ ম্যাচ খেলছিল, একটা টায়ার্ডের ব্যাপার ছিল, টায়ার্ড হয়ে যাচ্ছিল। তা সুতরাং নন্দকুমারের অভাবটাও কিন্তু কালকে বোঝা যায়নি। যথেষ্ট উইং থেকে কিন্তু যথেষ্ট বা স্পিড হয়েছে এবং আমান সিকে এক প্রথম ম্যাচ, আমার মনে হয় সে প্রথম ম্যাচেই নামলো না, এর আগে হয়তো নেমেছিল 5 মিনিটের জন্য বা হতে পারে মেবি। দুর্ধর্ষ লেসকোভিচকে কিন্তু একটা নাকানি চোবানি খাইয়ে একটা ঠান্ডা মাথায় খুব সুন্দর প্লেসমেন্ট আর সাউল ক্রেসপোর অসাধারণ কনভার্ট, টিমটা কিন্তু আবার ছন্দে ফিরেছে। ইস্টবেঙ্গল কিন্তু খোঁচা খাওয়া বাঘ, কেন তাকে খোঁচা খাওয়া বাঘ বলা হয় সেটা কিন্তু প্রমাণ করেছে, আরও প্রমাণ করতে বাকি আছে। তা সুতরাং আমার ওই জিনিসটার কথা মনে পড়ে গেল যে নর্থ ইস্টের বিরুদ্ধে যখন আমরা 5-0 জিতেছিলাম, তার আগে আমরা ম্যাচ হারছিলাম, আমাদের সাথে কিছুই ভালো হচ্ছিল না, একটা বাজে ফেজ চলছিল। বাট যখন আমরা নর্থ ইস্টের সাথে জিতি, তারপর থেকে কিন্তু আমাদের খেলা খুবই ভালো হয়। যত সম্ভব আমার মনে হয় যে তারপর কিন্তু আমরা 12টা ম্যাচ আনবিটেন ছিলাম এবং সুপার কাপ চ্যাম্পিয়ন। তা সুতরাং এইখানেও আইএসএলেও কিন্তু এই জিনিসটা হতে পারে, সম্ভব আছে, অসম্ভব কিছুই নেই। বাট প্লেয়ারদের আরও ভালো দিতে হবে বেঙ্গালুরুর বিরুদ্ধে এবং পাঞ্জাবের বিরুদ্ধে। তা আশা করি ইস্টবেঙ্গল কিন্তু top 6-এ যেতে পারবে এবং আগামী দিনে এগিয়ে যাবে, এটাই আশা করি ইস্টবেঙ্গল সমর্থক হিসেবে। জয় ইস্টবেঙ্গল। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে দাও আর শেয়ার করে দিও অবশ্যই, আর লাইক করতে একদমই ভুলো না।